হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখানে মাছ ধরবো।
আমি নিয়ে এলাম।
তো মাছ ধরার জন্য সব পরিকল্পনা চলছে। এই যে হাঁড়ি আছে, এই হাঁড়িটা এখানে পুঁতবো, আর মাছ ওই দিক থেকে উঠে আসবে। তো যে তাড়াতাড়ি হাঁড়িটা পুঁতে নিই। তো কত করে মাছ পাস ভাই? হ্যাঁ, এগুলো তো কত করে মাছ পাস একটু যদি বলেন।
হুম, এগুলোতে এগুলোতে তোমার দিনে মোটামুটি তোমার সারাদিনে তোমার 5 কেজি পেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি পেরে যায়।
5 কেজি পেরিয়ে যায়।
হ্যাঁ,
তারপর তো আবার রাতে আছে, রাতে এসে আবার, হ্যাঁ রাতের থেকে বেশি পড়ে।
মানে রাতের দিকে বেশি পড়ে না? হ্যাঁ,
সকাল থেকে এসে আবার হাঁড়িগুলো ঝাড়াঝুড়ি হয়।
মানে এটা এরকম ফাঁকাই থাকবে না কিছু দিতে হবে?
না না,
এটাতে ডালপালা পাত কিছু দিতে হবে নাকি?
ডালপালা পাত ওই রাতে দিয়ে দিতে হয়, কিন্তু সাপটা যেন না ঢুকে।
হুম, মানে সাপও ঢুকে যায় এর ভেতরে।
হ্যাঁ, সাপও ঢুকে যায়।
হ্যাঁ
মানে ফাঁকা হাতে তো মাছ বার করা যাবে না, তার সঙ্গে একটা লাঠি নিয়ে আসে সঙ্গে।
হ্যাঁ, হুম, মানে সাপ বলতে এই ঢোঁড় সাপগুলো বেশি ঢোকে মাছ খাওয়ার জন্যে।
হ্যাঁ, ঢোকা ঢুকে, বিভিন্ন রকম সাপ আছে ঢুকে,
হ্যাঁ,
লাঠি নিয়ে আসে সঙ্গে।
হুম
এরা তোমার ঢুকবে, শোল ঢুকবে, চিংড়ি ঢুকবে, মাগুরও ঢুকে,
হুম হুম হুম
এসে কাঠ মাছ এসবগুলো ঢুকে।
হুম
যে তোমার করতে টাইম লাগবে।
হুম।
তো অনেকক্ষণ হয়ে গেল আমাদের, দেখবো এবারে মাছ ঢুকেছে কি ঢুকেনি। তো ভাই দেখো, বার করো, দেখি পড়েছে কি পড়েনি। পড়েছে?
হুম, পড়েছে।
কি মাছ পড়েছে?
এই জল আছে তো হাঁড়িতে, বুঝতে পারা যাচ্ছে না।
এই তো, এই দেখতেই পাচ্ছ, এই মাছগুলো পড়েছে হাঁড়ির ভিতরে। তো মাছগুলো রেখে দেবো। এটা প্রথম হাঁড়িতে চেক করলাম, 2 নম্বর হাঁড়িটাতে চেক করতে হবে। তো আর একটা ঢুকে রয়েছে মনে হয় ভেতরে। ওই হাঁড়িটাই চেক করে নেব।
কই চা?
এটা কই মাছ পড়েছে এটাতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খানিকক্ষণের মধ্যে কতগুলো মাছ পড়েছে হাঁড়িতে।
এখন আবার খানিকক্ষণ পর ওয়েট করবো আমরা,
আবার খানিকক্ষণ পর আরও ওয়েট করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আবার একটা মাছ পড়েছে।
কে যেন আগুনের জীবন কোন না মাছ নাকি?
বার কর, বার কর, বার কর,
আমি লাগবো না মাছ, জীবন না কি বলে আমি জানি না।
বয়েল মাছের মতো। চলো ওটা থাকবো, কমবে।
বার কর, বার কর।
বগ মাছ মারাচ্ছে।
কি মাছ দেখি মাছটা।
হ্যাঁ, বগ মাছ।
এ ধর ধর,
মাছ পড়বে, মাছ পড়বে। তো পুরো পুরো মাছ।
দেখি মাছটা বার করে নেবো আমরা। এ দেবো ধর, মাছটা বার করব আমরা।
কি মাছ বটে দেখে নেব মাছটা। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কি মাছ কমেন্ট করে বলবেন আপনারা। এই মাছটার নাম কি দেখতেই পাচ্ছ। এই ধরনের মাছ আপনারা কি দেখেছেন কোনোদিন? এই দেখুন, একদম বগের যেরকম ঠোঁট হয় সেরকম ঠোঁট, দেখতেই পাচ্ছ।